সরকারি শিক্ষা বাঁচাও আন্দোলন SFI এর চলছে এই সময়ের ভিতরে, এবং আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা এই সরকারের হাত ধরে সম্পূর্ণ অচল হয়ে গেছে। ত্রিপুরা রাজ্যের ম্যাক্সিমাম স্কুলগুলোর মধ্যে শিক্ষক নেই, কলেজে প্রফেসর নেই, স্কুলকে একদিকে বন্ধ করে দেওয়া হচ্ছে এবং স্কুলের মধ্যে বিভিন্ন জায়গার বিভিন্ন স্কুলের মধ্যে আমরা দেখছি যে নেশার সামগ্রী ঢুকিয়ে দেওয়া হচ্ছে। গোটা ত্রিপুরা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করার একটা যে পরিকল্পনা, এই সরকারের আমলে এই পরিকল্পনা তৈরি হয়ে গেছে। একটা জাতিকে যদি ধ্বংস করতে হয়, এই জাতির যে শিক্ষার মেরুদণ্ড, মেরুদণ্ডকে যদি ভেঙে দেওয়া হয়, এই জাতিটা শেষ হয়ে যাবে। তাই গোটা ত্রিপুরা রাজ্যে আজকের যে শিক্ষার সংকটে আমরা ভুগছি, স্কুলের মধ্যে শিক্ষক নেই, প্রফেসর নেই এবং ছাত্রর হাতের মধ্যে নেশা দিয়ে দেওয়া হচ্ছে। এর প্রতিবাদে গোটা রাজ্যে SFI এর আন্দোলন কর্মসূচি চলছে এবং সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য SFI এর সংগ্রাম গোটা রাজ্যে আরও তেজি আকার ধারণ করছে। আজকে কৈলাসহরের যে বিভিন্ন স্কুলের মধ্যে যে এতদিন যাবৎ তারা স্কুলের পরিদর্শন করলেন, পরিদর্শন করার পর আজকে যে একটা গ্রিম একটা রিপোর্ট নিয়ে আসলেন যে কৈলাসহরের মধ্যে বিভিন্ন স্কুলে শিক্ষক স্বল্পতায় ভুগছে, স্কুলের ক্লাস হচ্ছে না, কলেজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্রফেসর নেই, ক্লাস হচ্ছে না। এই যে পরিকাঠামো, এইভাবে বেশি দিন চলতে দেওয়া যায় না। তার প্রতিবাদে আজকে কৈলাসহরের ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছেন, গোটা ত্রিপুরা রাজ্যের ছাত্ররাও রাস্তায় নামছেন। আমাদের এই রাজ্যের সরকারি শিক্ষা ব্যবস্থা বাঁচানোর জন্য SFI এর সংগ্রাম প্রতিনিয়ত জারি থাকবে। এই কথাগুলো বলে আমার আলোচনা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।